জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধা আর দ্বন্দ্ব, জীবনে আছে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধা আর দ্বন্দ্ব, জীবনে আছে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। জীবনে আছে কত দুঃখ বেদনা, জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটারে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি বুক ভরা জীবনটারে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি বুক ভরা আগুন। কয় সালামে তিলে তিলে, কয় সালামে তিলে তিলে আর মারিস না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধা আর দ্বন্দ্ব। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধা আর দ্বন্দ্ব। জীবনে আছে কত, জীবনে আছে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে।